কবরের ভয়তে যদি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জান্নাতের সার্টিফিকেট ওয়ালা সাহাবী, যদি কান্না করে, আমাদেরও কান্না করার দরকার আছে না নাই? এবার আমরা হাদিস থেকে জেনে নেই সেই কবর সম্পর্কে। নবীজি রহমাত লিল আলামিনের কলিজার টুকরা, নবীজি রহমাত লিল আলামিনের কলিজার টুকরা কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে কবর কি বলেছিল? ফাতেমা দূর দুনিয়া থেকে চলে যাবে, আলীর সাথে দীর্ঘদিন সংসার হয়েছে। হঠাৎ করে ফাতেমা স্বপ্ন দেখে। আপনাদের মনোযোগ আছে তো? মনোযোগ আছে তো? এটা তাকবীর, লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। আপনাদেরকে খুব একটা কষ্ট দেব না, আলোচনা শেষ করে দেবো ইনশাআল্লাহ। আপনাদের কষ্ট হয় নাকি? আসলে বিজ্ঞ ওলামা কেরাম বসে আছে, তারা অনেক যোগ্য মাশাআল্লাহ। তো আপনাদের সামনে অল্প সময় কথা বলবো, রাগ করবে না তো ইনশাআল্লাহ? মনোযোগ আছে তো? নবীজির বলতেছিলাম, নবীজি রহমাত লিল আলামিনের কলেজা টুকরা কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে চলে যাবেন, তার আগের দিন রজনীতে স্বপ্নে দেখে নবীজি তার ঘরের মধ্যে এসেছে। ঘরের মধ্যে এসে ফাতেমাকে বলতেছে, ফাতেমা, কি যেন অন্ধকারের মধ্যে তালাশ করতেছে, কিন্তু ফাতেমা দেখে ফেলছে। বলতেছে, আব্বাজি আপনি কি তালাশ করতেছেন? স্বপ্নের মধ্যে দেখতেছে। বলতেছে, আমি তোমাকেই খুঁজতেছি। সুবহানাল্লাহ। আমি তোমাকে ছোট্ট একটা নিউজ দেওয়ার জন্য আমি এসেছি। বলতেছে, ফাতেমা, তুমি দুনিয়ার বুকে অনেক দিন বেঁচেছো, হায়াত পেয়েছো, কিন্তু আমি যখন চলে যাব তোমাকে বলেছিলাম যে আমার মৃত্যুর পরে সর্বপ্রথম যার সাথে দেখা হবে তিনি হলে তুমি ফাতেমা। সুবহানাল্লাহ। আর আগামীকাল সাহারি করবা আলীর সাথে, কিন্তু ইফতারটা করবা আমি নবীর সাথে। সুবহানাল্লাহ। ফাতেমার আর বুঝতে বাকি। রাত্রে কি স্বপ্নে দেখল, গভীর রজনীতে ঘুম ভেঙে গেল, কি স্বপ্নে আমি দেখলাম। পরের দিন সকালবেলা সাহারি শেষ হলো, রুটির খামিয়া মাখতেছে হাসান হুসাইনের জন্য, আর চোখ থেকে দর দর করে পানি পড়তেছে। হঠাৎ করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে প্রবেশ করলো। ঘরের মধ্যে প্রবেশ করে বলতেছে, ও আমার প্রিয়তমা সহধর্মিণী, তোমাকে এত সকালে রুটির খামিয়া মাখতে কোনোদিন আমি দেখি নাই, কারণটা কি? আর তোমার চক্ষুটাও একটু ভিজে ভিজা লাগতেছে, ঘটনাটা কি? কিন্তু আলীর কাছে বলতেছে না, আলী কষ্ট পাবে। তাদের স্বামী স্ত্রীর বন্ডিংটা ছিল খুব সুন্দর, মাশাআল্লাহ। এবার হাত ধরে জাগাইল, ফাতেমা, তোমার মনে কি না জানি কষ্ট, তুমি যদি মুখ ফেটে নাও বলো, আমার মন বলতেছে তোমার মনে কি না জানি কষ্ট। বলতেছে, আমি একটা স্বপ্নে দেখেছি, স্বপ্নটা হলো এই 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 স্বপ্ন। আলীরও বুঝতে আর বাকি নাই, আলীও কান্না করতেছে। আমার বাবাজি হাসান হোসাইন চলে এসেছে, মা কেন কান্না করতেছ? বলতেছে, মাকে শেষ জন্মের মতন দেখে রাখো, মাকে আর দেখতে পাবে না। আল্লাহু আকবার। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে চলে গেল। লম্বা ঘটনা, আমি যেদিকে ফোকাস করতে চাচ্ছি, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে যাওয়ার পূর্বে আলীকে বলে গেল, প্রিয়তমা স্বামী গো, আসেন একটু কাছে আসেন, অনেকদিন যাবৎ জ্বর ছিল। আলীর হাতটা ধরে বলল, স্বামী গো, দীর্ঘদিন সংসার করেছি, যদি কোনো ভুল হয় আপনি ক্ষমা করেন, যদি কোনো অন্যায় করে থাকি স্বামী ক্ষমা করে দেন। আমি মনে হয় আর বেশিক্ষণ বাঁচবো না, অনেকটা জ্বর আমার শরীরে। হাদিসে এসেছে, কিছুটা কথা বলার পরে দুনিয়ার থেকে চলে যায়। আর ফাতেমা বলে যায়, স্বামী গো, যদি আমি চলে যাই, রাত্রি রজনীর মধ্যে আমাকে গোসল করাইয়া দাফন কাফন করাইয়েন, যেন আমার শরীরের অঙ্গ, আমার শরীরের লম্বা কতটুকু কতটুকু আমি মোটা ছিলাম, দুনিয়ার কোনো মানুষ যেন না দেখে। গভীর রজনীতে গোসল করাইয়া স্বামী গো আপনার নিজ হাতে আমাকে কবরস্থ করিয়েন। আল্লাহু আকবার। দুনিয়া থেকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে গেল। সাহাবীরা কান্না করতে করতে ঝাড়ে জার হয়ে গেল। যে নবীজি রহমাতাল লিল আলামিনের কলিজার টুকরা নয়নের মণি, বেহেশতি সকল নারীদের সর্দারিনী দুনিয়ার থেকে চলে গেছে। নবীজির আর চিহ্ন কি আর রইল হাসান হোসাইন ছাড়া। এবার হাদিসের মধ্যে এসেছে, আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর খননের কাজ শেষ করে কবরের মধ্যে প্রবেশ করে বলল, রে কবর, তোর মধ্যে আজকে আমি কাকে রাখবো আমরা তুই জানুনি? সে আর কেউ নয়, আর কেউ নয়, সে হলো শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সহধর্মিণী। সুবহানাল্লাহ। কবর কোনো কথা বলতেছে না। দ্বিতীয় নম্বরে আবু যর গিফারি বলল, কবর, তোর মধ্যে কাকে রাখবো তুই জননী আর কেউ নয়, জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাখবো। কবর কোনো উত্তর দিচ্ছে না। তৃতীয় নাম্বারে বলল, কবর রে, আমরা তোর মধ্যে আজকে কাকে রাখবো তোর এই পবিত্র মাটির মধ্যে শুনে নে। আমরা এই পবিত্র মাটির মধ্যে দু জাহানের কান্ডারি রহমাতাল লিল আলামিন, দু জাহানের সর্দার রহমাতাল লিল আলামিনের কলিজার টুকরা মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই কবরের মধ্যে রাখবো। এবার আল্লাহর পক্ষ থেকে কবরের জবান খুলে গেল। কবর বলল, আমি এই দুনিয়ার মধ্যে কোনো ফাতেমাকে চিনি না। আল্লাহু আকবার। আমি হাসান হুসাইনের মাকে চিনি না, শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে চিনি না, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যাকে চিনি না। আমি শুধু এতটুকুই জানি, আমার মধ্যে যে নেক আমল নিয়ে আসবে, আমি কবর তার সাথে ভালো ব্যবহার করব। আর যদি নেক আমল না নিয়ে আসে, আমি কবর তার সাথে খারাপ ব্যবহার করব। এতটা ভয়ানক শাস্তি আমি দিতে পারি, যেটা ওই কবরওয়ালা, শাস্তিওয়ালা আল্লাহ ব্যতীত আর কেউ জানে না। আল্লাহু আকবার। আমি কবরকে তুমি চিনাচ্ছ? আমি কাউকে চিনি না। আমি শুধু চিনি নেক আমলওয়ালা, বদ আমলওয়ালা, এর বাহিরে আমি আর কাউকে চিনি না। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন বাজান, যদি নবীজি রহমাতাল লিল আলামিনের কন্যাকে যদি কবর না চেনে, শুধু আমল চেনে, তাইলে আপনার আর আমার কবরে কি হবে, এর কিছু জানা আছে কি? আমাদের আমল কি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে কম না বেশি? অনেক কম, তার কোনো তুলনাই নাই। আমরা এত ছোট, এত কম। এর জন্যই যদি কবর যদি এই ব্যবহার করে, এই উত্তর দেয়, তাহলে আমাদের ওই কবর সম্পর্কে ফিকির করার দরকার আছে না নাই? আরো জোরে, আছে না নাই? আরো জোরে, আছে না নাই? একটু মোহাব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মোহাব্বতে লা ইলাহা। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। আমার দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো, নসিব করো মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা।